তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে বিল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজ, সফল কাম কাজ এবং তাকওয়া অবলম্বন করার কাজের ক্ষেত্রে সহানুভূতি হও, সাহায্যকারী হও। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহ তাআলা বলেন তোমরা একে অপরকে সাহায্য করিও না যেই কাজে, যেই কথায়, যেই কর্মে একে অপরের সাথে তোমাদের সাহায্য করার কারণে সে খারাপ কাজে লিপ্ত হয়, গুনাহের কাজে লিপ্ত হয়। আফসোস এবং পরিতাপের বিষয় হলো, আজকে মানুষ যদি জিজ্ঞেস করা হয় ভাই নামাজের সময় হয়েছে, নামাজে চলো, সকলেই বলে যে আমি জানি। যখন তাকে বলা হয় যে রোজা মাস এসেছে, রোজা রাখো, তখন সকলেই বলে যে আমি জানি, কিন্তু রমজানের রোজা রাখার ক্ষেত্রে লোক খুঁজে পাওয়া যায় না, মসজিদে নামাজ আদায় করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না, বরং আমি জানি বলনেওয়ালা লোক অনেক পাওয়া যায়। এই সমস্ত ব্যক্তিদেরকে এই সমস্ত কথা থেকে ফিরে এসে একে অপরকে আমাদের সাহায্য করার ক্ষেত্রে দিনই ভাই সে কিভাবে জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল তো নিজে বলছেন যে আমি আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার, আমি মানুষদেরকে জাহান্নামের কিনারা থেকে কোমর ধরে ধরে তাদেরকে নিয়ে আসছি যেন তারা জাহান্নামে না পড়ে। এক অপরকে সবচেয়ে বড় সহানুভূতি আর ভালোবাসা হলো তাকে জাহান্নাম থেকে বাঁচানো। আল্লাহ তাআলা তো এটাই বলছেন, কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। ভাই তোমরা তো জাহান্নামের নিকটবর্তী হয়ে গেছিলা, জাহান্নামের ভিতরে পড়বে পড়বে এমন অবস্থা, ওই জায়গা থেকে আমি তোমাদেরকে বাঁচাইছি। তো কেমন যেন মনে হয় এই আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইছেন। এই জন্যই তো আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলছেন আনা আখিযুম বিহুজাজিকুম মিনান নার, আমি তোমাদেরকে কোমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইছি। উম্মত, দুনিয়াতে এসে সামান্য কিছুর ভিতর ভোগ বিলাসের ভিতরে পড়ে তুমি রাসূলকে ভুলে গেছো, সুন্নাতের অবমাননা করো, চলতে ফিরতে রাসূলকে কষ্ট দাও, আমলে আখলাকে বোঝাও তুমি তাদেরকে সব বিষয়ে কষ্ট দিচ্ছ। ভাই যদি তুমি বুঝতা যে মৃত্যু একদিন আসবে, এই জীবনের পরে বড় একটা দীর্ঘ জীবন যার শেষ নাই, শুরু আছে কিন্তু শেষ নাই, সেই জীবনটা আসবে। সেই জীবনে যদি তুমি সফল কাম হতে চাও, ভালো কিছু জায়গায় ভালো কিছু অর্জন করতে চাও, এখানে কিছু কষ্ট করো, রাসূলকে অনুসরণ করো, ওখানে রাসূলের শাফাআত তোমার জন্য নসিব হবে। ভাই বদনসিব ওই ব্যক্তি যে ব্যক্তির জন্য রাসূলের মুখ থেকে কড়া বাক্য, কঠিন হুঙ্কার বের হবে, সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি। আমার রাসূলের মুখ থেকে যখন যেই ব্যক্তির ক্ষেত্রে এই কঠিন শব্দ বাক্যটা বের হবে, সেই ব্যক্তির কপাল না কতই খারাপ। ভাই কিয়ামতের দিনের এমন একটা অবস্থা আসবে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পাশে দাঁড়ানো থাকবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা হাউজে কাউসারের সাথেই দাঁড়ানো থাকবে, সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থাকবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পেয়ালা ভরে পানি উঠাইবেন ওখান থেকে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাতে দিবে, আবু বকর রাদিয়াল্লাহু।
রাসূলের হাতে দিবে। রাসূল মুখের কাছে নিয়ে ঠোঁটের সাথে লাগায় বলবে, ইশরিব লা তাজমা বাদি, হাই উম্মত পান করো তো আর কিয়ামতের আগ পর্যন্ত কোনো পিপাসা হবে না। ওই সময়টা আমার জন্য কতই না ভালো হবে। ভাই উম্মত যদি আজকে বুঝতো যে রাসূলের মুহাব্বত, রাসূলের অনুসরণ দুনিয়াতে চলার জন্য, আখিরাতে শান্তি পাওয়ার জন্য কতটা প্রয়োজন, তাহলে উম্মত সব সময় পেরেশান থাকতো। রাসূল তো এটাই বলছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতু শাহীদ। ভাই এমন এক জমানা আসবে যে সময় ঈমান রাখা অনেক মজবুত হয়ে যাবে। ওই সময় যদি আমার কোনো উম্মত একটা সুন্নতকে ধরে লটকায় থাকে, একটা সুন্নতকে আঁকড়ায় ধরে, তাহলে আল্লাহ তাআলা বিনিময় 100 শহীদের সওয়াব দান করবেন। কিতাব তো এটাও আমাকে বলে যে 100 শহীদের সওয়াব তো জান্নাতে যাওয়ার জন্য প্রয়োজন নাই, একটাই প্রয়োজন, বাকি 99টা আল্লাহ তাআলা তার বান্দাকে পুরস্কার স্বরূপ দেবে। কেননা সে তার হাবিবের, কেননা সে তার মাহবুবের, প্রিয় মানুষের, প্রিয় নবীর একটা সুন্নাত অনুসরণ করছে। ভাই মানুষ, দুনিয়াতে এসে তোমরা সামান্য ভোগ বিলাসিতার ভিতরে পড়ে, দুনিয়ার সামান্য নাজ নিয়ামতকে দেখে তোমরা রাসূলকে কষ্ট দিচ্ছ, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করছেন, যে আল্লাহর সাথে তুমি ওয়াদাবদ্ধ হয়েছো একমাত্র আল্লাহই আমার রব, এই আল্লাহ ছাড়া আর কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ তোমার কালেমার ভিতরে এটা বলে। এত কিছু স্বীকারোক্তি দেওয়ার পরেও তুমি তোমার কর্ম দ্বারা বোঝাও যে আমাকে আমার রব খাওয়ায় না, আমাকে আমার চাকরি খাওয়ায়, আমাকে আমার ইবাদত আল্লাহ তাআলার নিকটবর্তী পৌঁছায় দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে খাওয়ায় না, আমি আমার বসের কথা মতো চলতে পারি, এটার মাধ্যমে আমার রিজিক আসে। ভাই যদি তোমার নিয়তটা একটু সহি হয়ে যায়, তোমার নিয়তটা যদি একটু সোজা পথে চলে, তাহলে কতই না ভালো হবে, কতই না তোমার জন্য উত্তম হবে। একটু নিজেকে নিজে বোঝাও না যে রাসূল, যে রাসূল সারা জীবন তোমার আমার জন্য কষ্ট করছেন, উম্মত উম্মতি বলছেন। মুসলিম শরীফের রেওয়ায়তে পাওয়া যায়, একদিন আল্লাহ রসুল বলতেছে, উম্মতি আল্লাহুম্মা উম্মতি। আল্লাহ রসুল এর কাছে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছে, জিবরাইল যাও, বন্ধু কেন উম্মতি উম্মতি বলতেছে? দৌড়ায় আসছে জিবরাইল আলাইহিস সালাম, জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো আমাকে পাঠাইছে আপনার কাছে, আপনি কেন বলতেছেন আল্লাহুম্মা উম্মতি, কেন এই শব্দ উচ্চারণ করতেছে? আল্লাহ রাসূল বলতেছে, জিবরাইল, আমি আমার উম্মতের জন্য দোয়া করতেছি, উম্মতের কি অবস্থা হবে যদি আমি দুনিয়া থেকে চলে যাই। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের বড় একজন জবরদস্ত সাহাবী ছিল, যিনি মৃত্যুর সময় চোখ দিয়ে অনবরত পানি বের হচ্ছে আর কান্না করতেছে আর বলতেছে, হায়, এমন একটা সময় আমার জীবনে অতিবাহিত হয়েছে, ওই সময় যদি আমার মৃত্যু চলে আসতো আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় ছিল না। বলে যে কোন সময়? সাহাবায়ে কেরাম অন্য অন্য ব্যক্তিরা তাকে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার পরে বলছে, হ্যাঁ লোক সকল শোনো, দুনিয়াতে আমার এমন একটা সময় আসছে যে সময় আমার কাছে সবচেয়ে ঘৃণিত চেহারা ছিল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা।
যে সময় আমার কাছে সবচেয়ে বড় প্রিয় ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্দানকে নিয়ে আসা, যে সময় আমার কাছে সবচাইতে প্রশংসার বিষয় ছিল রাসূলের গর্দানকে নিয়ে আসা, ভাই ওই সময় যদি আমার মৃত্যু চলে আসতো, আজরাইল যদি আমার কাছে চলে আসতো, কি অবস্থা না আমার হতো, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকতো না। আর এখন এমন একটা সময় আমার কাছে আসছে যে সময় দুনিয়াতে সবচাইতে আমার কাছে প্রিয় মানুষ, সবচাইতে ভালো মানুষ, সবচাইতে কাছের মানুষ আমার হাবিব। এই জন্যই তো সাহাবা একরাম বলছেন, ফিদাআকা উম্মি ওয়া আবি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবনের থেকেও সবচেয়ে বেশি ভালোবাসি। যখন সাহাবা একরামের মুখ থেকে এই বাক্যগুলো বের হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তাদের প্রতি ভালোবাসা আরো বেড়ে গেল। এই জন্যই তো বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, কিয়ামতের দিন এক ফিরকা শুধু জান্নাতে যাবে, সেটা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা একরাম এবং আমাদেরকে যারা অনুসরণ করবে তারা। মুহতারাম ভাইও, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয়গুলোর উপর অটল থাকার তৌফিক দান করবে। এই জন্য সকলে সবসময় দোয়া করব যে আল্লাহ তাআলা যেন আমাকে সব সময় রাসূলের সুন্নাত মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করে, রাসূলের প্রত্যেকটা কাজ যেন আমি আপনি সকলে মিলে অনুসরণ করতে পারি, এমন কোন কাজ যেন আল্লাহ তাআলা আমার দ্বারা সরজাত না করে যে কাজগুলো রাসূলের সুন্নাতের সাথে সাংঘর্ষিক, যে কাজগুলো আল্লাহ তাআলা শরীকের সাথে মিলে যায়, আল্লাহ তাআলা শরীককে সাব্যস্ত করে, অথচ আল্লাহ তাআলা বলছেন যে আমি এক, আমার কোনো শরীক নাই, লা শারিক, আমার কোনো শরীক নেই, কুল হুয়াল্লাহু আহাদ, রাসূল আপনি বলেন যে আল্লাহ এক, তার কোনো শরীক নাই। ভাই, এই বাক্য যদি আজকে উম্মতের ভিতরে পরিপূর্ণভাবে ফিট করতে পারতো, শুধু মুখে নয় আমলেও যদি ফিট করতে পারতো, যে উম্মতের ভিতরে শিরক নামক শব্দটা থাকতো না। আর যখন শিরক তার ভিতরে থাকতো না, তখন তো ওই আয়াত তার উপরে প্রযোজ্য হইতো যে আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাহু ইয়াগফিরুয যুনুবা জামিআ, সমস্ত গুনাহকে মাফ করবেন। অন্য কোনো নবীদের ক্ষেত্রে এই কথা কিন্তু আল্লাহ বলেন নাই, অন্য কোনো নবীদের উম্মতদের ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা এই কথা বলেন নাই। একমাত্র আখেরি পয়গম্বর, আখেরি নবীর উম্মতদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন যে এই উম্মত যখন আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তারা নৈরাশ হইবে না। যখন এই বিশ্বাস যখন তাদের ভিতরে আসবে আর তারা আল্লাহর কাছে মাফ চাইবে, ক্ষমা চাইবে, তখন আল্লাহ তাআলা তাদের ক্ষেত্রে সুসংবাদ দিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহু ইয়াগফিরু জামিআ, আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করবেন। আর সমস্ত গুনাহ যখন তার না থাকবে, বেগুনাহ মাসুম যখন একটা শিশু দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তার কোনো গুনাহ থাকে না, তদ্রূপভাবে ওই ব্যক্তির কোনো গুনাহ থাকবে না। মৃত্যু এমন এক সময় আসবে যখন তার মৃত্যু হয়ে যাবে, নিষ্পাপ শিশুর মতো তার কোনো গুনাহ থাকবে না। মৃত্যু যখন আসবে, কবরে যখন যাবে, সওয়াল জবাব সব কিছু তার জন্য সহজ হয়ে যাবে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আসুন আমরা এখন থেকে এই সময় থেকে নিয়েই আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা এবং আস্থা রেখে রাসূলের পরিপূর্ণ সুন্নাতকে অনুসরণ করে, রাসূলের প্রত্যেকটা সুন্নাতকে অনুসরণ করে, অনুকরণ করে, শুধু একদম দিলের ভিতর থেকে মোহাব্বত নিয়ে এসে আমল করে রাসূলের শাফাআত অর্জন করার তৌফিক দান।